বারবার যেটা বলেছি যে গণ অভ্যুত্থান হয়েছে আসলে সকল মানুষের অধিকারের লড়াইকে সামনে রেখে। এখানে মোটা দাগে দুইটা অংশীজন আছে। রাজনৈতিক দলগুলো বরাবরই একটা ভালো নির্বাচন, গণতন্ত্র, ভোট এগুলোর কথা বলে এসছে। আবার দ্বিতীয় একটা বড় অংশীজন হচ্ছে গত জুন, জুলাই, আগস্টে যারা গণ অভ্যুত্থানে ছাত্র শিক্ষার্থীরা যারা মাঠে নেমে এসছে এবং তারা সংস্কার, বিচারের দাবিটা খুব বেশি করে তুলছে। তাই বিএনপি সহ যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের কথা বলছে সেটাও যেমন ন্যায্য, ঠিক একইভাবে ছাত্র সমাজের যে নতুন দল এনসিপি, তারা যেভাবে সংস্কার, বিচারের রোডম্যাপ চাচ্ছে সেটাও ন্যায্য। এবং এই সবগুলো মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সবার সাথে বসে কথা বলে ঐক্যমতের উপর ভিত্তি করে একটা সিদ্ধান্তে আসতে হবে। কারণ আমরা মনে করি যে বাংলাদেশের যে কোনো নাগরিকের যে কোনো ন্যায্য দাবি তোলার সুযোগ আছে এবং অধিকার আছে। রাজনৈতিক দল হিসেবে বিএনপির যেভাবে অধিকার আছে নির্বাচন নিয়ে কথা বলার, এনসিপিরও অধিকার আছে বিচার এবং সংস্কার নিয়ে কথা বলার। তাই আমরা বোধ করছি এর ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, কোনো সংঘর্ষ নাই, এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখেছেন যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের দুজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা এখন বাংলাদেশে আছেন, 3 দিনের সফরে এসেছেন। ওনারা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে সাক্ষাৎ করেছেন। আমার কাছে মনে হয়েছে এটা একটা রেগুলার রুটিন ভিজিট। একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে যুক্তরাষ্ট্রের সমর্থন আছে, এটা দিয়ে প্রমাণিত হয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা বারবার দেখেছি যে এই ট্যারিফ ইস্যু নিয়ে 37% যে শুল্ক আরোপ করেছে সেই বিষয়ে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে প্রফেসর ইউনূস একটা চিঠি দিয়েছেন যেন এটা সাসপেন্ড করে। তো ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সারা দুনিয়ার জন্যই এই একটা 3 মাসের উইন্ডো রেখে এই ট্যারিফ যেটা ইম্পোজ করা হয়েছে এটা সাসপেন্ড করেছে। তো সেই জায়গাতে আমার বিশ্বাস যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই উচ্চ পর্যায়ের টিমের সাথে এগুলো নিয়ে কথা বলবেন যে বাংলাদেশ এই ভিজিট থেকে, সাক্ষাৎ থেকে কিভাবে তার সুবিধাটা আদায় করে নিতে পারে। তৃতীয়ত হচ্ছে বারবার ভারতীয় গণমাধ্যমে বলার চেষ্টা করা হচ্ছিল, আওয়ামী লীগের পক্ষের লোকরা বলার চেষ্টা করছিল যে ট্রাম্প এবং রিপাবলিকানরা আসলে অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে অবস্থান নেবে, কিন্তু আমরা দেখেছি তারা আসলে আমাদের বিপক্ষে কোনো অবস্থান নেয় নাই। বরং মোদির সাথে যে সাক্ষাৎ হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে ভারতের বিপক্ষে তারা আসলে অবস্থান নিয়েছে। তো সেই জায়গাতে বাস্তবতাটা একদমই তা না, এই সফরের মাধ্যমে সেটা আরো প্রমাণিত হয়। এরপরে হচ্ছে অবশ্যই যে ডেলিগেশন আসছে তারা বুঝতে চাইবেন যে বাংলাদেশের বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলগুলো বিচার, সংস্কার, নির্বাচন নিয়ে আসলে কি ভাবছে এবং সেই ভাবনার সাথে আমেরিকার স্বার্থ কিভাবে জড়িত আছে। এর বাইরে হচ্ছে আমাদের যে প্রধান উপদেষ্টা উনি বেইজিং সফর করে এসেছেন। তো চায়নার সাথে আমেরিকার এমনিতেই একটু দ্বন্দ্বের জায়গা, সম্পর্কের জায়গা আছে।
এর আগে মহাসচিব এসেছিলেন জাতিসংঘের, তিনি রোহিঙ্গাদের ক্যাম্প ভিজিট করেছেন। তো বার্মা অ্যাক্টের মাধ্যমে আমেরিকারও এই অঞ্চলে কিছু স্বার্থ আছে। তো সেই সব বিষয় নিয়ে ভূ রাজনীতি অনেকগুলো আলাপ ওনারা করবেন বলে আমরা ধারণা করছি এবং এটা নিয়ে আমরা বোধ করছি যে ইতিবাচকভাবে বাংলাদেশ সরকারের এঙ্গেজ হওয়া দরকার। আমাদের স্বার্থ কিভাবে আদায় করা যায়, আমাদের জনগণের স্বার্থ কিভাবে আদায় করা যায়, আমাদের ব্যবসা বাণিজ্যকে কিভাবে প্রসার করা যায় যুক্তরাষ্ট্রের বাজারে, সেগুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ সম্মেলনের একটা এক্সটেনশন, সম্প্রসারণ হিসেবে যেন এই সময়টাকে কাজে লাগায়, এই সাক্ষাৎকারগুলোকে কাজে লাগায়, আমরা সেটা আশাবাদ ব্যক্ত করছি।
জি, জনগণের আশা আকাঙ্ক্ষা সংস্কার কতদিন লাগতে পারে বলে মনে হচ্ছে আপনাদের? আপনার কাছে একটু মানুষ জানতে চাচ্ছে, এই জন্য আমরা আপনার কাছে সংস্কার যে বলতেছে আমাদের বর্তমান সরকার অথবা সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে, সেটা কতদিন সময় লাগতে পারে অনুমানিক, অথবা আমাদেরকে একটু ধারণা দিতে।
দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নির্বাচনের একটা ডেডলাইন দিয়েছে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনার যতটুকু সংস্কার সম্মিলিতভাবে ঐক্যমতের উপরে ভিত্তিতে করা যায় অতটুকু আমাদের করতে হবে। যতটুকু আমরা বাস্তবায়ন করতে পারবো না, কিন্তু আমরা একমত, আমরা চাই যে হোক, সেটা জুলাইয়ের যে একটা ফরমান হবে, জুলাই ঘোষণাপত্র তৈরি হবে, গণ অভ্যুত্থানের ফরমান, সেখানে লিপিবদ্ধ থাকা দরকার, যেখানে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবেন এবং পরবর্তী সরকার যারা আসবেন তারা যেন এটাকে বাস্তবায়ন করবার জন্য উদ্যোগ নেন, কাজ করেন, আমরা এটা আশা করব। অতএব এখানে সময়ের বিষয় না, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ঐক্যমত এবং সবাই মিলে যেন আমরা এই গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটা হচ্ছে আমাদের ফোকাস থাকা উচিত। সহিংসতা যেই করুক তার কোনো অবস্থান গণতন্ত্রে নাই। গণতন্ত্র মানেই হচ্ছে যে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্নভাবে মত প্রকাশ করবে, তাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করবে।
ইয়েস,
ঠিক এই কারণেই তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে।
ওকে,
একটা ভালো দিক হচ্ছে বিএনপির নেতৃবৃন্দ ইদানিং দেখলাম যে আপনার খুবই সিরিয়াস, যাদের বিরুদ্ধে অভিযোগ আসতেছে, যে সকল নেতাকর্মীরা চাঁদাবাজি করছেন তাদের কমিটি বাতিল করা, তাদেরকে দল থেকে বহিষ্কার করা, সদস্যপদ বাতিল করা, এই উদ্যোগগুলো তারা নিচ্ছেন। অতএব এনসিপির পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছে যে তাদেরকে অ্যাটাক করা হয়েছে, তাদের উপরে আঘাত করা হয়েছে, সহিংসতা করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের স্পষ্ট দাবি হচ্ছে যে বিএনপি দল আকারে এগুলো তদন্ত করবে, যারা দোষী আছে তাদেরকে তদন্ত সাপেক্ষে দলীয় ব্যবস্থা নেবে এবং সরকারের প্রতি অনুরোধ হচ্ছে এটা একটা ফৌজদারি অপরাধ, যে কেউ মিছিল মিটিং করবে, আপনার যে গণতান্ত্রিক কর্মসূচি আছে, দলীয় কর্মসূচি পালন করবে, এগুলোতে বাধা দেওয়ার কোনো আইন বাংলাদেশে নাই।
জি বাহ।
অতএব ফৌজদারি অপরাধ হয়ে থাকলে পুলিশও তদন্ত সাপেক্ষে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে।